নমস্কার প্রিয় দর্শক, এই হালচাল অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় দর্শক, আজকের যে আমাদের যে আলোচনার বিষয়টা হচ্ছে পাতা বাবা। পাতা বাবা নিয়ে আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে অনেক লোক সেটা দেখেছেন এবং দেখে অনেকগুলো ফোন আমার কাছে এসেছে ব্যক্তিগতভাবে। যেহেতু নিচে আমার নম্বরটা দেওয়া ছিল, সেই জন্য লোকে আমাকে ফোন করে আমি পাতা বাবা কি না সেটা জিজ্ঞেস করেছেন। আমি বললাম যে আমি পাতা বাবা নই, আমরা পাতা বাবার কাছে আপনারা যাবেন কি না বা আপনাদের পাতা বাবার কোনো বিজ্ঞাপন আমরা দিচ্ছি না, আমরা কোনো পাতা বাবার অ্যাডভার্টাইজমেন্ট করছি না। তো সে কথা অনেককে বোঝাতে হয়েছে এবং টেলিফোনগুলো এসেছে আমাদের বরাক উপত্যকার বিভিন্ন স্থান, করিমগঞ্জ, হাইলাকান্দি সহ পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমবঙ্গ থেকে অনেকগুলো ফোন আমরা পেয়েছি এবং এখনও পাচ্ছি। তো এ ব্যাপারে একটা বিভ্রান্তি নিরসনের জন্যই এই ভিডিও আমরা করছি। আমরা সবিনয়ে জানিয়ে দিতে চাই যে আগেই বলেছি, এটা পাতা বাবার কোনো প্রমোশনাল ভিডিও নয়। পাতা বাবার কাছে আপনারা কে যাবেন বা না যাবেন সে ব্যাপারে দিক নির্দেশ দেওয়ার জন্য আমরা ভিডিও করিনি। সেটা ব্যক্তিগত বিশ্বাস অবিশ্বাসের উপর কারা যাবেন না যাবেন তাদের ব্যাপার। আমরা শুধু একটা তুলনামূলক বিশ্লেষণ করেছিলাম যে পাতা বাবার মতো এই যে মাঝে মধ্যে কিছু গণহিস্টোরিয়া তৈরি করা হয়, গণ উন্মাদনা তৈরি করা হয়, সেগুলোর কারণ কি থাকতে পারে সে নিয়ে একটা বিশ্লেষণ করেছিলাম, আপনারা আগের ভিডিওতে দেখে থাকবেন। তো আজকের এই তারিখে আপনাদের আমরা আবার বলছি যে বর্তমানে পাতা বাবার ডেভেলপমেন্ট, এখন তিনি রোগী দেখছেন কি না বা তার কাছে মানুষ যাচ্ছেন কি না সে ইত্যাদি ব্যাপারে আমাদের কাছে জানতে চেয়েছেন। আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই যে পাতা বাবা রোগী দেখছেন বলে শুনেছি, কিন্তু সে ব্যাপারে কিভাবে রোগী দেখতে টোকেন কোথা থেকে সংগ্রহ করতে হয়, তার যোগাযোগের নম্বর কি ইত্যাদি ব্যাপারে আমরা কোনো সহযোগিতা করার মতো আমাদের সামর্থ্য নেই এবং আমাদের উদ্দেশ্যও সেটা নয়। এখন আমরা যতদূর শুনেছি তিনি রোগী দেখছেন এবং তার কাছে এখন টোকেন সিস্টেম চালু করা হয়েছে। সামাজিক মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে আগে তো তিনি বলেছিলেন যে তিনি সম্পূর্ণ বিনামূল্যে রোগী দেখবেন, কিন্তু এখন শোনা যাচ্ছে যে তিনি কিছু তাকে দেখাতে হলে কিছু টাকা দিতে হচ্ছে এবং এ নিয়ে কিছুটা বিতর্ক তৈরি হয়েছে। তো অনেকেই বলছেন যে এইভাবে প্রথম বলা হয়েছিল যে তিনি সম্পূর্ণ বিনামূল্যে রোগী দেখবেন, এখন টাকা নিচ্ছেন ইত্যাদি ব্যাপারে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে কি ধীরে ধীরে তিনিও একটা কৌশল অর্থ উপার্জনের দিকেই ধাবিত হচ্ছেন। পাতা বাবা যিনি রয়েছেন রামকৃষ্ণনগরের গড়েরবন্দ গ্রামের, তাকে আশ্রয় করে কিছু লোক কি আবার সেই মানুষকে, অসহায় মানুষকে, মানুষের কাছ থেকে 10 টাকা, 5 টাকা, 20 টাকা যাই নেওয়া নিক না কেন, সেটা সংগ্রহে কি মত্ত হয়ে পড়েছে ইত্যাদি প্রশ্ন উঠছে। তো এখন আমরা আমাদের চ্যানেল থেকে, আমাদের চ্যানেল কোনো বুজরুকি, কোনো অন্ধবিশ্বাসকে প্রমোট করার চ্যানেল নয়। আমরা যেগুলো আমরা দেখতে পাই, শুনতে পাই, সেগুলো আপনাদের সে সম্পর্কে আমরা জানাই। বাকি আমরা কোনো ধরনের, আগেই বলেছি, প্রমোশন করছি না পাতা বাবার সেই ব্যাপারকে। এখন যে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে, আপনারা শুনলে খুব খারাপ লাগবে যে আমাকে ফোন করেছেন একজন সুদূর আসানসোল থেকে। তিনি শিয়ালদা থেকে আহমেদাবাদ গামী গাড়িতে উঠেছিলেন এবং আসানসোলে নেমে গেছেন। আসানসোল থেকে নেমে আমাকে ফোন করছেন যে দাদা, আমি তো পাতা বাবার কাছে আসতে চাই, আমি কিভাবে আসতে পারি? তাকে আমি বললাম যে দেখুন, আমি তো এই ব্যাপারে কোনো সাহায্য করতে পারবো না, তবে পাতা বাবা বলে একজন আমাদের বরাক উপত্যকাতে শোনা যাচ্ছে রামকৃষ্ণনগর করিমগঞ্জের পাশে একটা গ্রামে থাকেন, তার কাছে আপনি আসতে পারেন। তিনি সপরিবারে বেরিয়ে আসানসোলে নেমে গেছেন। কোথায় আসানসোল, কোথায় আসাম? তো এখানে যারা পাতা বাবার যারা সঙ্গে রয়েছেন বা পাতা বাবা নিজেও রয়েছেন, তাকে একটা কথা আমরা স্মরণ করিয়ে দিতে চাই যে দয়া করে আপনারা বিভ্রান্তি বা আপনাদের নিয়ে একটা প্রচণ্ড ক্রেজ আপনারা তৈরি করেছেন ঠিকই, কিন্তু সেইগুলো নিয়ে মানুষ যেভাবে বিভ্রান্ত হচ্ছে, আপনারা দয়া করে একটা আপনাদের সামাজিক মাধ্যমে কোনো একটা পেজ করে আপনারা আপনাদের বক্তব্য তুলে ধরুন, কিভাবে রোগী দেখতে হবে না হবে, এবং টাকা উপার্জনের অধিকার আপনাদের আছে, কিন্তু তাই বলে মানুষকে বিভ্রান্ত করা আপনাদের ঠিক নয়। কারণ আমরা আপনার সঙ্গে দেখা কিভাবে করতে হবে বা আপনার টেলিফোন নম্বর কি ইত্যাদি ব্যাপারে পরিষ্কার একটা দিক নির্দেশ দিয়ে রাখুন। আর পাশাপাশি আরেকটা কথা মনে রাখতে হবে যে গণ উন্মাদনা যখন তৈরি হয়ে যায়, এর কিন্তু একটা খারাপ দিক থাকে, সেগুলো হচ্ছে আইন শৃঙ্খলাজনিত। এবং অনেক অসহায় মানুষ, আমাকে একজন ফোন করেছিলেন, তিনি প্যারালাইসিসের রোগী, তিনিও আসতে চাইছেন। তো তার ব্যক্তিগত সেটা সংস্কার কুসংস্কার যাই থাকুক, আপনার কাছে আসতে হয়তো অনেকে লালায়িত, কিন্তু আসার পর যে দুর্ভোগগুলো তাদের পোহাতে হচ্ছে বা আগামীতে হবে, সেই ব্যাপারগুলো একটু চিন্তা করুন এবং আপনারা কিছুটা একটা নিয়মকানুনের মধ্যে আপনাদের সেই পাতা বিতরণকে রাখার চেষ্টা করুন। না হলে একটা সমাজেও একটা অহেতুক একটা বিভ্রান্তির সৃষ্টি হবে এবং আধুনিক যুগে এটা কখনোই কাম্য হতে পারে না। তো যাই হোক, আমাদের চ্যানেলের থেকে আমরা আবার আপনাদের সবিনয়ে বলছি যে পাতা বাবা সম্পর্কিত কোনো টেলিফোন, কোনো কোয়েরি আপনারা আমাদের চ্যানেলে করবেন না। আপনারা যদি এই পাতা বাবা সম্পর্কে জানতে চান তাহলে আপনারা ব্যক্তিগতভাবে যে যেভাবে পারেন আপনারা যোগাযোগ করুন, যান, আমাদের কোনো আপত্তি নেই। তবে আমাদের দয়া করে বিরক্ত করবেন না। তবে আমাদের এই পাতা বাবা সংক্রান্ত চ্যানেলে আপনারা প্রচুর পরিমাণ সেই আমাদের যে ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, নমস্কার।